আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আজকে আমার সাথে আসলে দারুণ একটা ঘটনা ঘটে গেছে, বুঝছেন, যা আপনাদের কাছে শেয়ার না করলেই নয়। আপনার যাত্রাবাড়ি থেকে নেগোনায় উঠলাম। আপনার
আসলে আমি নিজে নিজে প্রথম যাওয়া, তাই প্রথম যাওয়ার ক্ষেত্রে যেহেতু আমি উঠলাম, তে যে নেগুনার যে ড্রাইভার আছে এই জায়গার মধ্যে আবার কোনো হেল্পার নাই। তো হেল্পার যেহেতু নাই, নেগুনার ড্রাইভার আমাকে আমার গন্তব্য স্থানে না পৌঁছিয়ে আরও একটু সামনে নিয়ে যাইছে আর কি, ওই যে স্টাফ কোয়ার্টারের দিক দিয়ে আরও একটু সামনে নিয়ে গেছে। তো এখন যেহেতু সামনে নিয়ে গেছে, এখন আমার তো আসা লাগবে ব্যাগ, ব্যাগ যখন আসা লাগবে, এখন আমি তো ব্যাগ আসার জন্য মানে সামনে যাইতেছি। এখন সামনে যাইতেছি, এই যে আপনার একটা সিফা সিফা ইয়া দিয়ে রাখছে, দেখেন এই যে এদিক দিয়ে মনে একটা সিফা দিয়ে রাখছে। এখন আমি হালকা একটু মোটা তো ওখানে, এই কারণে আমি আর সিফা দাঁড়াতে চাই না, বুঝছেন। অনেক মানুষ আছে যারা তোমার মনে করছে যে তোমার এদিক দিয়ে যাইতেছে, কিন্তু আমি তো আর যাইতে পারতাছি না, আমি তো শর্ম হয়ে গেছি গা। অনেকবার চেষ্টা করতেছি এই দিক দিয়ে যাওয়ার জন্য, কিন্তু যাইতারি না। কিন্তু যারা আছে হেগলা পাতলা লোক, তারা তো খুব সহজে এই দিক দিয়ে জায়গা, বুঝছি, কিন্তু আমি তো আর যাইতে পারি না। আরে কি রে, আমি তো মনে করছি রাস্তাটা মানুষ আইতাছে যাইতাছে, আমি তো হয়ে গেলাম সরবে যে দেখছস কি একটা ঘটনা আজকে আমার লগে ঘটলো, বুঝছেন। আমি তো শর্মে ফুইরা কি কিনা রাস্তাটা মানুষ আইতাছে যাইতাছে, কিন্তু আমি আসলে অনেকবার চেষ্টা করতেছি, বুঝছেন, অনেকবার চেষ্টা করতেছি বাগার যাইতে পারি না। আর ওয়াল যে দিয়া যামু, মনে করছেন যে ফ্যান একটা ফিনছি টাইট, ওয়াল যে দিয়া যামু তাও নাই, যে দেখেন এমন একটা ফাঁকা জায়গা দিছে দিয়া, এই জায়গা তো আর আমি বাড়িতে পারতেছি না, বুঝছেন, এই জায়গাটা আমি আর বাড়িতে পারতেছি না। আর যারা হ্যাংলা পাতলা আছে তারা খুবই সহজে যাইতেছে। তে আমি আসলে চিন্তা করলাম যে দেখছস কি একটা বিপদে পড়লাম, মানে ওয়াল যে দিয়া যাবো গা, মানে টপকাইয়া যাবো গা, মানে টপকাইয়া যে যাবো গা, কীভাবে টপকাইয়া যাবো কোন, এই যে মানে ফ্যান দিছে টাইট, আর এই দিক দিয়েও মনে একটা ফাঁকা রাখছে, মানে না পারতাছি বাড়িতে, না পারতাছি গোস্তা করতাম, মানে টস করে আটকে যাই, এই যে আটকে গেছি গা, এই জায়গায় আটকে গেছি গা, যাইতে পারতাছি না। আশেপাশে দিয়ে মানুষ হাসতেছে, বুঝছেন। অনেক নাম চেষ্টা করলাম সেই দিক দিয়ে যাবো, কিন্তু যাইতে পারি না। এ আশেপাশে দিয়ে মানুষ যারা আছে রাস্তাটা, তারা হাসাহাসি করতেছে, অবশ্য তাদেরকে দেখাইলাম না, কারণ নিজেরই লজ্জা লাগতেছে।
আর একটু সামনের দিকে এগিয়ে দেখি যে কোনোভাবে যাওয়া যায় কি না। কিন্তু অনেক কষ্টের বিনিময়ে আসলে তোমার পাড়ি দিলাম, কারণ অনেক সিপে একটু রাস্তা দিয়ে মনে হয় ফিডের যে সামটা মনে হয় চিল্লা গেছে গা, বুঝছেন? ফিডের মনে হয় সামটা চিল্লা গেছে গা। খুব কষ্ট করে আইছি, ফিড যে একটা পুরানি পুরাইতেছে যা বলার বাইরে।